আমি না একটা আজব লোকের সন্ধান পাইছি।
এই তোর কি হইছে কত? মানে তখন থেকে উল্টা পাল্টা কই যেতেছস? আচ্ছা কি হইছে আমার একটু খুললা ক, বুঝি ব্যাপারটা।
বাজান কয় টাকা হইছে?
খালা আপনার কয় টাকা আর হইব? এই যে প্রতিদিন আপনি আমার দোকানে আহেন, আয়া কি 10 টাকায় তো আপনার বিল হয়, বেশি তো আর হয় না। আচ্ছা খালা আমার একটা কথা কন তো, এই যে দুপুরে সকালে রাইতে আপনি খালি 10 টাকার ভাত নেন আর এটারে কাঁচামরিচ দেয়া পানি দিয়া খান, কেন আপনার কি তরকারি দেয়া ভাত খাইতে ইচ্ছা করে না?
ইচ্ছা করে বাজান, কেন ইচ্ছা করবো না কন? আমিও তো একজন মানুষ তাই না? কিন্তু কি করুম বাজান, ওই মানুষের কাছে চায় চায় যে কটা টেহা পায় বস্তির ঘর ভাড়াই তো আমার উঠে না। খামু কি বাজান, হেললে গেছে তো বাজান, কয়টা ভাত আর পানি দিয়ে কসলায় মরিচ দিয়ে খায়, পেট তো আর ক্ষুদা মানে না বাজান।
কেন খালা আপনার কি কোনো পোলা মাইয়া নাই?
মাইয়া নাই কে, তাই পোলা আসিল, পোলাটা বিয়া করার পরে আমার আর খোঁজ খবর রাখে না, আমার বাড়ি করে দিছে। আপনার খালু মরে যাওয়ার পর থেকে আমি ওই বস্তিতে একা একাই থাকি আর 10 ধরে চেয়ে চেয়ে খাই। হ্যাঁ বাজান, তাহলে আপনার টেহারা দিই, এই যে আপনার টেহারা। আইসি।
হায় রে মানুষ, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না।
রে বন্ধু তোর কি হইছে, মন খারাপ কে?
হ্যাঁ কই মন খারাপ না, একটা জিনিস ভাবতেছি।
একটা জিনিস ভাবতাছস মানে কি ভাবতাছস?
আমি না একটা আজব লোকের সন্ধান পাইছি।
এই তোর কি হইছে কত? মানে তখন থেকে উল্টা পাল্টা কই যেতেছস? আচ্ছা কি হইছে আমার একটু খুললা ক, বুঝি ব্যাপারটা।
তাহলে শোন, আমার দোকানে না প্রতিদিন একটা বুড়ি আহে ভাত খাইতে। হ্যাঁ ভাতের লগে তরকারি নেয় না, 10 টাকার ভাত নিয়া এটার মধ্যে কাঁচা মরিচ লবণ দিয়া পানি দিয়া মাখায় ওইটাই খায় ফেল। আমি আরে জিগাইলাম আপনার কি তরকারি খাইতে মন চায় না? হ্যাঁ কইলো হ মন চায়, কিন্তু ভিক্ষা করে যে টাকা পাই এই টাকা দিয়ে তো ঠিক মতো বস্তির ভাড়াই দিতে পারি না, তরকারি কেনার টাকা পামু কই?
আচ্ছা বুঝলাম, আর ভাত খাওয়ার টাকা থাকে না, তোর সমস্যাটা কি এটা তো আমি বুঝলাম না।
আরে আমার কোনো সমস্যা না, কিন্তু বুড়িমা কইলো কি জানো, হ্যার পোলাটারে বিয়া করানোর পরে হ্যার পোলায় নাকি হ্যারে ঘর থেকে বাইর করে দিছে, হ্যার জামাইও নাই। আসলে কি জানো, মানুষ না দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। এটা কেমন পোলা কত, নিজের মারে ঘর থেকে বাইর করে দেয়। আর তুই আমারে দেখ, আমি কোনোদিন আমার মায়ের চেহারাটাও দেখি নাই। আমারে জন্ম দিতে গিয়া আমার মাটা মারা গেছে। আসলে ছোটবেলা থেকে বুঝছি মা কি জিনিস, মায়ের অভাব কি জিনিস। জীবনে তো কাউরে মা কইয়া ডাকতে পারলাম না। আমার মনে হয় কি জানোস, আমার এই মায়ের অভাবটা আল্লাহ বুঝতে পারছে, আর এটা বুঝাই হ্যারে আমার কাছে পাঠাইছে।
আচ্ছা তাহলে এখন তুই কি করতে চাস?
আমি না বন্ধু, আমার মায়ের কাছে যাব। খালা, ও খালা, খালা বাড়িতে আছেন?
কেডা কেডা ডাকে এত রাইতে? আরে বাজান আপনি, আমি যে হোটেলে খাইতে যাই ওই হোটেলে থাকেন না?
হ খালা, আমি আপনার জন্য কিছু বাজার করে নিয়ে আইছি।
বাজার? বাজার কেন বাজান?
আরে খালা এটা রাখেন তো, তারপরে আমি আপনারে সব কইতেছি। খালা, আপনি যখন আমার হোটেলে যায় সাদা ভাত মরিচ দিয়া পানি দিয়া খাইতেন, এটা দেখা না আমার খুব জানার ইচ্ছা ছিল আপনি এটা কেন খান। কিন্তু খালা জানেন, যখন আমি জানতে পারলাম আপনার স্বামী মইরা যাওয়ার পরে আপনার পোলা বিয়া করছে, তারপর আপনার বাড়ির থেকে বাইর করে দিছে, এটা শুই না সত্যি কথা খালা আমার বুকটা না ফাইটে যাইতেছে। একটা সন্তান মারে কিভাবে বাড়ির থেকে এভাবে বাইর করে দেয়, আমি আর সহ্য করতে পারতেছিলাম না। কারণ কি জানেন, আমার জন্ম দিতে গিয়া আমার মা মারা গেছে। আমি তো কোনোদিন মায়ের চেহারাটাও দেখি নাই, মায়ের আদর পাই নাই, কোনোদিন আমি মারে একবার মা বইলা ডাকার সুযোগ পাই নাই। আমার তো এই দুনিয়াতে মা নাই। তখন আমার মনে হয়েছে কি জানেন, আল্লাহ আমার মায়ের অভাব পূরণ করার লেগা আপনার আমার হোটেলে পাঠাইছে। আপনার একটা কথা কমু, আপনি কি খালা আমার মা হবেন? আমারে আপনার সন্তান মনে করে মায়ের আদর দিবেন, মায়ের ভালোবাসা দিবেন?
কিন্তু বাজান আমি তো 10 দুয়ারে ভিক্ষা করে খাই, আমার আপনি মা বানাইবেন?
খালা, আর আপনি এসব কি কইতেছেন? মায়েরা কখনো ফকির হয় না, মায়ের কোনো জাত নাই, মা তো মাই। একটা বার আমার সন্তান বইলা মাইনা নেন, আমার একটা বার মা কয়া জড়ায় ধরে আদর করার সুযোগ দেন। আমি না মা, মায়ের আদর চাই, মায়ের ভালোবাসা চাই।
বাবা, বাবা,
মা, আপনি কান্দেন না মা। আর শুনেন, তুমি না আজকের থেকে আর ভিক্ষা করবা না। তোমার যা কিছু লাগবো তুমি আমারে কবা। তুমি আজকের থেকে আর একা না, তোমার পোলা আছে মা। তোমার পোলারে তুমি একবার খালি কবা, দেখবা তোমার সব ইচ্ছা আমি পূরণ করব।
বাজান, আমি আর ভিক্ষা করব না, আমি আর ভিক্ষা করব না।